Hi sir.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते। कहाँ से आए हो आप?
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
अच्छा।
আমি আজকে এই মঞ্চে সেই কলকাতা থেকে এসেছি, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আজকে এই মঞ্চে এসেছি।
क्या नाम है आपका?
আমার নাম সুশান্ত বাউল।
अच्छा, आप यहाँ क्यों?
এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আমি এসেছি আজকে আমার মায়ের কিছু দুঃখ প্রকাশ করার জন্য, আমার মায়ের কিছু ভালোবাসা তুলে ধরার জন্য, যে আমার মা জননী আমাদের জন্য, প্রতিটা সন্তানের জন্য কতটা কষ্ট করে, সেই মায়ের কথাই আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আমি কিছু বলবো।
अच्छा।
আমার মা, আমি যে সময় ছোট ছিলাম, আমার মা আমার জন্য কতই না কষ্ট করেছে। লোকের বাড়িতে ধান সিদ্ধ করেছে, লোকের বাড়ির থেকে কিছু খাবার চেয়ে এনে, কিছু পয়সা চেয়ে এনে ধার দেনা করে আমাদের খাইয়েছে, আমাদের পেট চালিয়েছে। আমার নিজের চোখে দেখা, মা না খেয়ে আমাদের খাইয়েছে।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल टूट।
সেই মাকে আমি আর সুখে রাখতে পারলাম না, ভালো রাখতে পারলাম না, তার আগেই আমাকে ছেড়ে চলে যায়।
से घिनौना काम कोई कर ही नहीं सकता। यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता।
আমার বয়স যে সময় 10 বছর, সেই সময় আমার মা আমাকে ছেড়ে চলে গেছে না ফেরার দেশে।
अरे।
আমি খুব কান্না করেছি, খুব কষ্ট পেয়েছি, কিন্তু এই পৃথিবী থেকে তো সবার একদিন চলে যেতে হবে স্যার। কেউ আগে যাবে, কেউ পরে যাবে।
सही बात है।
কিন্তু আজকে 30-32 বছর হয়ে গেল বয়স, আজকে কতদিন মায়ের সেই মুখটা আর দেখতে পারি না, মায়ের সেই কষ্ট মুখ, হাসি মুখ আমার মন থেকে আজও আমি ভুলতে পারছি না।
अरे बाप रे।
তাই স্যার, মা তো মাই হয়, মায়ের জায়গা আর কেউ নিতে পারে না, মায়ের কোনো বিকল্প হয় না। আজকে হয়তো কোনো দাদা ভাই দুটো বিয়ে কি তিনটে বিয়ে, তো বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না।
सही बात है।
কোনো এক দাদা ভাই ইচ্ছা করলে একটা দুটো বিয়ে করতে পারে, আবার বউ হারালে বউ পেয়ে যাবে। কিন্তু যার মা হারিয়ে যায় সেই দাদা ভাই এই আমার মতো অভাগা মা কোথায় পাবে? মা হয়তো সৎ মা হতে পারে, কিন্তু সৎ মা সৎ মাই হয়। সেই সৎ মা আর সেই জন্মদাত্রী মায়ের জায়গা নিতে পারে না। জন্মদাতা মা মাই হয়, মায়ের কোনো বিকল্প হয় না।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है, क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is yours.
এখন পাড়া গায়ে শোনা যায়, যদি কারো মা পৃথিবী থেকে চলে যায়, হয়তো অনেকে বলে, থাক বাবা, আমরা তো আছি তোর, আমরাই না হলে তোকে ছেলের মতো দেখব। কিন্তু আসলে কি সেই মায়ের মতো আর কি দেখে না? সেই মা যেমনভাবে আদর যত্ন ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসা আর পাওয়া যাবে না।
आहा।
এর মায়া এই পৃথিবী থেকে যে সময় চলে যায়, সেই সময় আপনার শরীরে যেই শক্তি, আপনার শরীরে যেই মনোবল, সব ভেঙে যায়, আর ফিরে আসে না।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं, पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
তাই স্যার খুবই ইচ্ছা ছিল মাকে একটু ভালো রাখার, মাকে একটু সুখে রাখার, কিন্তু সেই কপাল আমার আর হলো না।
आहा,
बहुत सही बात, बहुत सही बात।
তার আগেই আমার মা আমাকে ছেড়ে চলে গেল না ফেরার দেশে। তাই এখন বলি, মা তুমি যে সময় গেলে আমাকে কেন নিয়ে গেলে না? আমাকে একা ফেলে কেন তুমি চলে গেলে এই পৃথিবী থেকে? আমার কথা একটু ভাবলে না তুমি? তুমি তো আমাকে নিয়ে যেতে পারতে।
কিন্তু মা তো এত স্বার্থপর না যে আমাকে সেই না ফেরার দেশে নিয়ে যাবে।
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
যাই হোক স্যার, অনেক কথাই বলে ফেললাম। এই ইন্ডিয়ান মঞ্চে আমি একটি আমার এই মায়ের সম্পর্কে একটি গান গাইব। তার আগে আমি আর একটা কথা বলে যেতে চাই।
सही बात है।
এখনো পর্যন্ত যাদের মা বাবা বেঁচে আছে, তারা এখনো সুযোগ আছে বাবা মায়ের সেবা শান্তি করার। এই সুযোগ যে সময় চলে যাবে, আমার মতো এরকম অসহায় হয়ে যাবে, আর সেই সুযোগও আসবে না, সেই টাইম চলে যাবে। তাই বাবা মা যতদিন বেঁচে থাকবে ততদিন বাবা মার চরণ তলে থাকার সবাই চেষ্টা করতে হবে, যেটা আমি করতে পারিনি, তার আগেই আমাকে ছেড়ে চলে গেছে মা। তাই এই মঞ্চে ম্যাডামজি আমি আমার মায়ের সম্পর্কে একটি গান গেয়ে শোনাবো, আমায় ছেড়ে চলে যেও না মা, এই গানটি।
वाह वाह।
গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের একটি ছোট্ট চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সবাইকে একটু সাপোর্ট করার জন্য অনুরোধ জানাবো। তাই আমার গান আমি শুরু করছি। নমস্কার, নমস্কার, নমস্কার। যারা মাকে খুব ভালোবাসে তারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আর এই ভিডিওটা তারা একবার না দুবার না বারবার দেখবে, আর আমার এই কথাগুলি অবশ্যই স্মরণে রাখবে সবাই। নমস্কার, আমার গান আমি শুরু করছি।
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না ও মা, দুঃখ দিয়ে চলে যেও না। বাড়ি ফিরতে দেরি হলে মায়ের ঘুম আসে না, পথের দিকে চেয়ে থাকে এই বুঝি এলো খোকা। মা গো, জননী আমার, আমার বাড়ি ফিরতে দেরি হলে মায়ের ঘুম আসে না, পথের দিকে চেয়ে থাকে এই বুঝি এলো খোকা। দুঃখের সময় মায়া মাকে, দুঃখের সময় মায়া মাকে দিত কত সান্ত্বনা, আমায় ছেড়ে চলে যেও না। ও মা, আমায় ছেড়ে চলে যেও না, দুঃখ দিয়ে চলে যেও না। সকাল সন্ধ্যা তুলসী তলায় পূজা দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। সকাল সন্ধ্যা তুলসী তলায় পূজা দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ে দেখলে হাসি মুখ। মা গো, জননী আমার, আমার মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ে দেখলে হাসি মুখ। সে মাতাকে কষ্ট দিলে, সে মাতাকে কষ্ট দিলে হয় না কোনো সাধনা। আমায় ছেড়ে চলে যেও না ও মা গো, দুঃখ দিয়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা। আমায় ছেড়ে চলে যেও না ও মা গো, দুঃখ দিয়ে চলে যেও না, আমায় ছেড়ে চলে যেও না, দুঃখ দিয়ে চলে যেও না। আমায় ছেড়ে, আমায় ছেড়ে, আমায় ছেড়ে, আমায় ছেড়ে চলে যেও না।